খতমে নবুওয়াতের মহা সম্মেলন ঘিরে লাখ লাখ মানুষের উপস্থিতি হয়েছে আজকে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা দেখছেন যে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে তাদের আজকের এই মহাসম্মেলন। আন্তর্জাতিক মহাসম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশের আলেম ওলামা এসেছে এবং বিভিন্নভাবে বক্তব্য রেখেছে। তারা যেমনটি বলেছে যে কাদিয়ানিরা কাফের, এমনটি ঘোষণা করতে হবে রাষ্ট্রের কাছে তাদের দাবি, এটিও কিন্তু তারা জানিয়েছে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আজকে এখানে বক্তব্য রেখেছে এবং তারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে যে ভবিষ্যতে যদি তারা ক্ষমতায় যায় তাহলে তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়ে তারা বিবেচনা করবে এবং সেগুলো নিয়ে সংসদে আলোচনা করবে। দর্শক, একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, সকাল থেকেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মানুষের সমাগমে উপস্থিত হয়েছে এবং যে আজকের এই মহাসম্মেলন খতমে নবুওয়াতের আন্তর্জাতিক মহাসম্মেলন, সেই সম্মেলনে হাজার হাজার মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে এখানে।
সরকারগুলোকে বলতে চাই, আমাদের পূর্বপুরুষ খতিব ওবায়দুল হক, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই, মুফতি ফজলুল হক আমিনী থেকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবু নগরী, সকলেই কাদিয়ানীদের Khatme Nabuwwat, এই কাদিয়ানীদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন, দেখে যেতে চেয়েছেন। দুঃখ এবং পরিতাপের বিষয়, বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই। আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী হায়াতে আছেন, তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যেটা তুলেছেন, এবার কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার করাচির মেয়ের মতো ঢাকা করতে হবে। সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে, পার্লামেন্ট অচল করে দিতে হবে, সচিবালয়।
তাদের বিভিন্ন দাবি রয়েছে আজকে, তার মধ্যে তারা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছে। তারা যেমনটি বলছে যে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম প্রধান দেশ। তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়েছে যার সংবিধানের রাষ্ট্রধর্ম ইসলাম বিদ্যমান রয়েছে, অতএব সংখ্যাগরিষ্ঠ নাগরিকের ধর্ম ইসলামের সুরক্ষা প্রদান এবং কাদিয়ানীদের সংখ্যালঘু অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে এবং সর্বোপরি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে অনতিবিলম্বে উপযুক্ত ঘোষণা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করার জোর দাবি জানাচ্ছে তারা।
আমরা ক্ষমতায় যাব, আমরা কাদিয়ানীদেরকে জাতীয় সংসদে আইন পাশ করে কাফের ঘোষণা করব,
সারা বাংলাদেশ থেকে আজকে এই মহাসম্মেলনে যোগ দিতে আসছে। আন্তর্জাতিক মহাসম্মেলনে আপনারা দেখছেন যে এই বাসগুলো রয়েছে, যেগুলো সে পরিবহনগুলো যোগে কিন্তু তারা আজকে এখানে এসেছে। বিভিন্নভাবে তারা আজকে মহাসম্মেলনকে সাফল্যমণ্ডিত করতে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যুক্ত হয়েছে।
শাইখুল হাদিস আল্লামা উবাইদুল্লাহ ফারুক দামাত বারাকাতুহুম।
الحمد لله رب العالمين والصلاة والسلام على خاتم النبيين।
যেমনটি দেখছেন যে হাজার হাজার মানুষের উপস্থিতি, ভিতরে কিন্তু লাখ লাখ মানুষের সমাগম রয়েছে। আজকে আন্তর্জাতিক খতমে নবুওয়াতের মহাসম্মেলন ঘিরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল মুসলমান প্রাণ মুসলমানরা রয়েছে তারা এসেছে। একটু জানিয়ে রাখতে চাই, আজকে এখানে বক্তব্য রেখেছেন পবিত্র মক্কা, মদিনা ও ভারত, পাকিস্তান সহ দেশের বিদেশের বরেণ্য ওলামা মাশায়েখ ও ইসলামিক স্কলারগণ। আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে যে সেখানে হাজার হাজার মানুষ এখনো বাহিরে অবস্থান নিয়েছে, অর্থাৎ যেহেতু একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে আজকের এই মহাসম্মেলন, সেই মহাসম্মেলনে বক্তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছে যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে এবং কাদিয়ানীদের
ধারাবাহিক হইতে হবে। আগামীতে যে সরকার আসবে, ঢাকাকে যদি অবরোধ করে দেওয়া হয় আর সব অফিস আদালতের মুখ যদি বন্ধ করে দেওয়া হয়, যতক্ষণ পর্যন্ত অ্যাসেম্বলিতে এটা অমুসলিম সংখ্যালঘু ঘোষণা হবে না, আমরা রাস্তা থেকে উঠব না।
পুরো রাস্তা জুড়েই কিন্তু মানুষের চলাচল আমরা দেখছি এই মুহূর্তে, অর্থাৎ এই সড়কটি দিয়ে কিন্তু কোনো ধরনের যানবাহন চলাচল করছে না এই মুহূর্তে, যেহেতু আজকে এই আন্তর্জাতিক মহাসম্মেলন, এটি সেই আন্তর্জাতিক মহাসম্মেলন ঘিরে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখছেন যে লাখ লাখ মানুষের সমাগম ভিতরে।
অতি সংক্ষেপে আমাদেরকে সালাম পেশ করবেন পাকিস্তানের দারুল উলুম হাক্কানিয়ার মুনতাজিমে আলা হযরত মাওলানা ইরফানুল হক হাক্কানি।
আপনারা যেমনটি দেখছিলেন যে লাখ লাখ মানুষের উপস্থিতি ছিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, এবং আজকে কিন্তু আন্তর্জাতিক যে সকল বক্তারা রয়েছে পাকিস্তান, ভারত, মক্কা, মদিনা সহ বিদেশের বিভিন্ন বরেণ্য স্কলারগণ কিন্তু আজকে এখানে বক্তব্য রেখেছে এবং তারাও যেমনটি স্পষ্ট কণ্ঠে একত্রিত ঐক্যবদ্ধভাবে যেমনটি বলার চেষ্টা করছে যে কাদিয়ানীরা কাফের, তাদেরকে কাফের ঘোষণা করতে হবে, রাষ্ট্রের কাছে এই দাবি জানিয়েছে তারা।
अल-काफिरून, इजाजत हो तो आकर मैं भी इनमें शामिल हो जाऊं, इजाजत हो तो आकर मैं भी इनमें शामिल हो जाऊं। सुना है कल तेरे दर पर हुजूम आशिका होगा। हम यहाँ लंबी तकरीरें करने के लिए नहीं आए हैं। हमारे अकाबिर ने ये मुकदमा लड़ा है और जमीयत उलमा इस्लाम के सरबराह हजरत मौलाना मुफ्ती महमूद रहमतुल्लाह अलैह की सरकर्दगी में पार्लियामेंट के अंदर और पार्लियामेंट के बाहर ये वो तर्जुमानी की जो उस जमाने के नौजवान उलमा हजरत मौलाना तकी उस्मानी दामत बरकातुहुम और हमारे ताया हजरत मौलाना समीउल हक शहीद रहमतुल्लाह अलैह ने एक हफ्ते के अंदर ये सारा मुअत्ता मुसलमानों का जमा करके पेश कर दिया।
যে সকল গাড়িগুলো দেখছেন দাঁড়িয়ে আছে, সেগুলো দিয়ে মূলত আজকে যে সকল মুসল্লিকরা আমরা রয়েছে তারা আজকে এসেছে এবং মুসল্লিগণ কিন্তু এইসব গাড়িগুলো দিয়ে সারা বাংলাদেশ থেকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুওয়াতের আন্তর্জাতিক মহাসম্মেলনে যোগ দিতে এসেছেন।
और हजरत अल्हम्दुलिल्लाह कादियानियत का कुफर किसी से ढका छुपा नहीं है, लेकिन आज हम इसलिए इकट्ठे हुए हैं कि हम आईन के अंदर वो आईनी तरमीम किया जाए और कादियानियों को गैर मुस्लिम अक्सरियत करार दिया। कादियानी गैर मुस्लिम है, कादियानी काफिर है, ना आज मुसलमान है, न कल थे और न मुस्तकबिल में होंगे। चाहे वो अपने आप को जो भी कहे, लेकिन मुसलमान न कहे। मुसलमान के देश में वो बदबख्त मुसलमानों को गुमराह कर रहा है। तो हम चाहते हैं कि इस हकीकत को तस्लीम किया जाए। हम काफिर नहीं कहते हैं, वो काफिर है, वो काफिर है, काफिर रहेंगे। नक्तफी बिकद्र हाज़ा व आखिरु दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন মাওলানা সাহিল ইউসুফ আজাদ কাশ্মীর।
যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। অর্থাৎ এই শাহবাগ ঐতিহাসিক Sohrawardy Udyan জুড়ে কিন্তু হাজার হাজার মুসল্লি, লক্ষ লক্ষ মুসল্লির ভিতরে সমাগম হয়েছে, সেটি কিন্তু বলা যায়।
ज़िक्र रिसालत मआब है, उस अंजुमन में सांस भी लेना सवाब है, वो खातिमुर रुसुल है, हासिल उम्मुल किताब है।